আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের কোয়েল পাখির লফটের ভিতরে নতুন 8 পিস কোয়েল পাখি সংগ্রহ করছি। একটা লোক সাইকেলে করে কিছু কোয়েল পাখি নিয়ে আসছিল বিক্রি করার জন্য। যেহেতু আমাদের লফটের ভিতরে আগে থেকে 6 পিসের মতন ফিমেল কোয়েল পাখি ছিল, এই কারণে আমি 3-4টার মতন মেল কোয়েল পাখি সংগ্রহ করার ইচ্ছে ছিল। যেহেতু আমরা আমাদের খামারের ভিতরে একটা ইনকিউবেটর আনছি, যেন আমরা আমাদের কোয়েল পাখির ডিমগুলো থেকে বাচ্চা ফোটাতে পারি। তো এই 3-4টা মেল কোয়েল পাখির উদ্দেশ্যে আর কি ওখানে যাওয়া। গিয়ে দেখি আমার এক বন্ধু বলতেছে এখানে আরো 4-5টার মতন ফিমেল কোয়েল পাখি আছে। দেন তার পরবর্তীতে বললাম যে আচ্ছা তাহলে এগুলো নিয়ে যাই। নতুন পুরাতন যতগুলো কোয়েল পাখি আছে সবগুলোকে একসাথে মিক্স করে ফেলছি। এখন দেখাই তো একটু সমস্যা হয়ে যাইব। কোয়েল পাখিগুলো আনার পর থেকে একটু ঝিমাইতেছে, হ্যাঁ একটু ঝামেলা আছে কয়েকটা, আমি বুঝতে পারি নাই, পরে বুঝতে পারছি, হয়তো আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে গিয়ে কোয়েল পাখিগুলা। আমার মনে হয় না এখানে বেশি ফিমেল আছে, হ্যাঁ এখানে বেশিরভাগই মেল, বেশিরভাগই মেল। সমস্যা নাই, মেল হইলেও সমস্যা নাই, আমি মেল অনুযায়ী রাখছি। যদি ভাগ্যক্রমে কয়েকটা ফিমেল হয়ে যায় তাহলে আর কি ভালো হবে। যে এটা হচ্ছে গিয়ে নতুন সংগ্রহকৃত কোয়েল পাখি, এটা নতুন সংগ্রহ করছি, এবং এই যে এখানে এটা নতুন সংগ্রহ করছি, ওইখানে এটা, ওই যে পিছে আরেকটা, ওইটা একটা কোয়েল পাখি না দুইটা কোয়েল পাখি ডেনার ভিতরে দেখলাম সমস্যা, হ্যাঁ ওইগুলো আমি বুঝি নাই, যেহেতু আরেকজনকে দিয়ে কালেক্ট করাইছি তো আমি পরবর্তীতে দেখছি। তো আনতে আনতে দেখি যে ওই লোকটা চলে গেছে। এই যে এই দুইটা দেখতেছেন না, এই দুইটা নতুন সংগ্রহ, এই আসতে এখনই তো চলে গেছিল। এই দুইটা হচ্ছে গিয়ে নতুন সংগ্রহকৃত আমাদের কোয়েল পাখি। এই যে এটা, ওই যে ওইটা আর কি। এখানে আমি সবগুলো দেখাই, আপনারা একটু ভালোভাবে দেখেন এবং গেস করেন যেখানে কয়টা মেল আছে এবং কয়টা ফিমেল আছে। তো এখানে আগে থেকে 6টা ফিমেল কোয়েল পাখি ছিল এবং ওইগুলা মোটামুটি ডিম দিত। তো পুনরায় আমরা এখানে কিছু কোয়েল পাখি আর কি 8টা কোয়েল পাখি আজকে সংগ্রহ করছি। কোয়েল পাখি সবগুলো মোটামুটি অ্যাক্টিভ আছে। এখন কথা হচ্ছে যে মেল নাকি ফিমেল ওইটাই আর কি বলার বিষয়। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি তো সবসময় মেল ফিমেল চিহ্নিত করার ভিডিও ছাড়েন, তো আপনি এখন বুঝতে পারছেন না কোনটা মেল কোনটা ফিমেল। তো যখন আমি অ্যাডাল্ট কোয়েল পাখিগুলো হয় তখন খুব ভালোভাবে বুঝে যায়, আর যখন 20-25 দিন বয়সী বাচ্চা হয় তখন আর কি তত একটা বোঝা যায় না। হ্যাঁ, যখন ওরা বয়সে আসে তখন আর কি প্রপারলি বোঝা যায় যে কোনটা মেল কোনটা ফিমেল। তো পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলা। এইখানে হচ্ছে সবগুলা কোয়েল পাখি আছে, একটু ভালোভাবে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো এখানে কয়টা মেল কয়টা ফিমেল। আমি অন্য একটা ভিডিওতে সবগুলো কোয়েল পাখি ধরে ধরে দেখাবো ইনশাল্লাহ। এখন যেহেতু একা, এই কারণে আর কি ধরে দেখাইতে পারলাম না, জাস্ট আপডেট দিয়ে দিলাম যে আমাদের লফটের ভিতরে আরো 8 পিস কোয়েল পাখির আনছি, তো সংগ্রহ করছি নতুন 8 পিস কোয়েল পাখি। তো আপনারা যদি কখনো কোয়েল পাখি সংগ্রহ করেন তখন অবশ্যই একটু মোটামুটি যখন বয়স হয়ে যায়, যে বয়সটার ভিতরে ওদের মেল ফিমেল খুব সুন্দরভাবে চেনা যায়, সেই বয়সটা হইলেই কোয়েল পাখি সংগ্রহ করেন। আমার কোয়েল পাখি সংগ্রহ করার কোনো ইচ্ছা ছিল না, কারণ যেহেতু আমাদের ইনকিউবেটর আছে এবং ইনকিউবেটরটার ভিতরে অলরেডি 30টা না 29টা ডিম আছে। 29টা ডিম আমরা আমাদের ইনকিউবেটরটার ভিতরে দিছি। কালকে আমরা আপডেট দিতে পারবো ইনকিউবেটরের, যে ইনকিউবেটরের ভিতরে 29টা ডিম থেকে কয়টা ডিম জমছে এবং কয়টা ডিম জমে না, ওইটা আপনারা কালকের ভিডিওতে ইনশাল্লাহ দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আমাদের লফটের ভিতরে কিছু কোয়েল পাখি আনছি, ওইগুলো আপনাদেরকে দেখাইলাম। কালকের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ নতুন চ্যানেল। আপনি কয় নাম্বার সদস্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।